ঋণ নিয়ে পরিশোধ না করায় এক ব্যবসায়ীর দোকান দখল নিল স্টেট ব্যাংক কর্তৃপক্ষ। শুক্রবার বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে স্থানীয় বিডিওর উপস্থিতিতে স্টেট ব্যাংকের তরফে কোতুলপুরের গোপীনাথপুর বাজারে বশির আলী খান নামে এক ঋণ গ্রহীতা ব্যবসায়ীর দোকান দখল করা হয় বলে জানা গেছে। স্টেট ব্যাংকের কোতুলপুর শাখার ম্যানেজার সত্যেন্দ্র নারায়ণ বলেন, দু হাজার ষোলো সালে বশির আলী খান নামে এক ব্যক্তি পাঁচ লাখ টাকার ঋণ নিয়ে কীটনাশকের দোকান করেন, কিন্তু নির্দিষ্ট সময়ের পরেও উনি সেই ঋণ পরিশোধ করেননি। বারবার ওনাকে নোটিশ দেওয়া হয়েছিল। অবশেষে আইন অনুযায়ী ওই ঋণ খেলাপির ব্যক্তির দোকান সিজ করা হলো। এবার তা নিলামে তোলা হবে বলে তিনি জানান।
ক্যাশ ক্রেডিট লোন ব্যাংক থেকে উনি নিয়েছিলেন, State Bank of India Kotulpur branch থেকে। তারপরে দু হাজার ষোলোর মধ্যে ওনার নিয়েছিলেন, পাঁচ লাখ মতো লোন ছিল। তারপরে উনি অনেকবার রিপেমেন্ট করা নেই, অ্যাকাউন্ট তো এনপিএ হয়ে গেলো। তারপরে অনেকবার ওনার সঙ্গে নেগোসিয়েশন বা কম্প্রোমাইজ প্রপোজাল এখানে আসছিল, বাট উনি কোনো টাইম আপনার কম্প্রোমাইজ প্রপোজাল ফুলফিল করা নেই। তারপরে বাধ্য হয়ে আমার তো ডিএম পারমিশন নিয়ে একটু সিল করা গেল।
কত লাখ টাকা লোন নিয়েছে?
প্রথম লোন ছিল পাঁচ লাখ টাকা।
কতদিন আগে নিয়েছে?
দু হাজার ষোলো।
কি নাম যে ব্যক্তি লোন?
এবি কৃষি ভান্ডার, আর প্রোপাইটার ছিল বসির আলী খাঁ।
বলছি।
বসির আলী খাঁ।
এর আগে ওয়ার্নিং দেওয়া হয়েছিল? সিজ করার আগে ওয়ার্নিং দেওয়া হয়েছিল?
অনেকবার ওয়ার্নিং দিয়ে আছে, ওনার নোটিশ দিয়েছে।
কোন ব্রাঞ্চ থেকে নিয়েছিল?
স্টেট ব্যাংক কোতুলপুর।
এখন কি আপনারা সিজ করলেন?
এখনই সিজ করলাম, তারপরে এখানে অকশন হয়ে যাবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সত্যেন্দ্র নারায়ণ, আমি Chief Manager, State Bank of India, Kotulpur.